আমাদের মানুষগুলোর চরিত্র হয়ে গেছে কুকুরের চাইতে আরো নিকৃষ্ট। আপনি যদি কোন হুজুর আপনি এত বড় কথাটা কইলেন, আমি এখন কইলে তো বুঝবেন। আমি যদি এখন মুস্তাফিজকে বলি, আমার আদরের আমার কলিজার টুকরা, যে মুস্তাফিজ আমার গাড়িতে এক কোটি টাকা আছে, আবার নেতানি গাড়ির সামনে দেখে রইলা, উদাহরণ এতনি মনে করে হাসে হাসে আটকাইলেই, আরে উদাহরণ, এটা এক কোটি টাকা আমকো আমি হ, এটা একটা উদাহরণ। আমি যদি কই মুস্তাফিজ আমার গাড়িতে এক কোটি টাকা আছে, তুমি দশজন লোক নিয়ে আসবা, আমি দশ লাখ টাকা করে এই ইনশাল্লাহ আমি তাদেরকে দেব। মুস্তাফিজে গিয়ে একজনের লগে আলাপ করছে, ও নাগেশের হুজুরে এক কোটি টাকা আনছে, দশজন রে দিব দশ লাখ টাকা কইরা, আপনি একজন আর নয়জন কারে লইলে ভালো হয়? এবার আইস দিয়া কইব এই শীতের ভিতরে বিচারণের দরকার আছে, এ আমারে একটা আমি ইনশাল্লাহ পারতাম না, ইনশাল্লাহ লইয়া হুজুরে আবার নয়জন বিচার বাকি তা আমি এ তো সারে, ঠিক কিনা কর? এমন নাদান মানুষ, হেবারে কইছে আর নয়জন কারে লইতাম, হেবারে আর লোক লইবা কি তা আমি তো হ্যাঁ কেন হ্যাঁ দশ কোটি এক কোটি টাকা এবার আর হয় না। এরপরেও যদি জিগা আরো পঞ্চাশটা টাকা ভাঙতে আসি, এটা কি করতাম তা আবার কারে গিয়ে বিচারবেন দিয়ালা না আমারে। এক কোটি টাকার পরেও আবার পাঁচ টাকা পঞ্চাশ টাকাও দেখবেন হেতে হাত ফাইতে বইয়া থাকে। ওই যে কইসলাম কুকুরের স্বভাব, আপনি প্রমাণ করবেন আগামীকাল সকালবেলা আপনি ঘুমের উঠতে, আর যদি ঘুমাইতে একটু দেরি হইব, ঘুমের যখনই উঠেন তিনটা খাস্তা বিস্কুট কিনবেন। কয়টা? মা কথা কয় না দি, কয়টা? জোরে কও কয়টা? তিনটা খাস্তা বিস্কুট কিন না একটা কুত্তারে একটু দূরে লইয়া যাইবেন, অন্য কুত্তা যেন হেন না থাকে। আপনি এই কুত্তাটার কাছে নিয়ে এক হাত দূরে দূরে তিনটা খাস্তা বিস্কুট দিবেন, দেখবেন এই কুত্তাটাই কিতা করবো আমি কই, যদি না মিলে আর পরে আপনারে জিগাই, আমারে আবার জানাইয়েন। এই কুত্তাটা করবো কিতা, ফইলা যেটা সামনে আছে এটা খপ করে কামড় দিয়া লাগবো, আরেকটারে ফাও দিয়ে ধরে রাখবো, আরেকটার ফেলে এমনি চাইয়া থাকবো। এই সাইডের তারা কইসা ঠিক নি রে? কুত্তাটারে আপনি তিনটা বিস্কুট দিয়া চান, এটা দেখবেন একটা মুহ দিব, আরেকটারে ফাওয়ে ধরে রাখবো, আরেকটা ফেলে এমনি খাপ পাইতা চাইয়া থাকবো, কেউ নি লইয়ে জিজ্ঞা। আমরা মানুষ হইছি এই খেচ্ছতের, ঠিক কিনা কও? আর না হইলে আমরা যদি এই খাচ্যতের না হইতাম, মন্ত্রী কও, এমপি কও, চেয়ারম্যান কও, মেম্বার কও, কেউ নাম কওনের দরকার নাই। নির্বাচনের আগে বাতাসাইলে গাছ ধরে খেলুই থাকে, শরীরটাত কিচ্ছু নাই, খদ্দরের পাঞ্জাবি গাও দিয়া রাখে, টেহা পয়সা নাই, বিডাত কুত্তা ঘুমায়, একটা ঘরও তুলতে পারে না। যেই মাত্র ফাঁস করে বিডাত ঘর তুলে ব্রাহ্মণবাড়িয়া গিয়া বাড়ি করে, ওই ডাহা গিয়া বাড়ি করে, সেকেন্ড হোম মালয়েশিয়া নেওয়া হলে কানাডা গিয়া বাড়ি করে, ঠিক কিনা কও? করতে টেহা পাই করতে তে দিয়ে আগে দিয়ে তার বিডাত গড় তুলতে পারছে না, তো অনেকের লোকে দুঃখ করছে। আর ওখান দিয়ে মালয়েশিয়া কানাডা বেড়ে গিয়া বাড়ি করালায় এক ফি অনে মালিক হয়েছে গিয়া চারশো কোটি টাকা। হ্যাঁ কি রে, চারশো কোটি টাকার মালিক হয়েছে একজন ফি অনে। এটা আরে কা? এটা আমার, তোমার, আমাদের টাকা, ঠিক কিনা কও? বরাদ্দ আইছে রাস্তার লাগিয়া, সেই রাস্তার বরাদ্দ খাইয়া বইয়া রইছে। তে খাক না, গম খায়, গম খাও না জিনিস খাইব, তে গম খায়, তারপরে গিয়া আপনার টিন খায়, টিন টিন টেহা দিয়া বালিশ বানাইয়া মাথার তলে দিয়ে হুতে কি মজা পায়। এত টেহার কি দরকারটা? ওই এই রাস্তার গম খায়, এই দুস্থ মাথার জন্য টিন এসে টিন খায়, হগিন বাড়ির লিগে বিস্কুট হয়েছে, হেই বিস্কুট বেড়াইয়া খাইয়া বইয়া রইছে। ওই যে কুত্তার খাচ্ছ যে, ঠিক কিনা কও? ঠিক কিনা কও? কুত্তার খাচ্ছ তো, একটারে খায়, আরেকটারে ধরে রাখে, আরেকটার ফাইল চাইয়া থাকে। আমরা সেই মানুষ হয়ে গেছি। আব্বা জীবনও শান্তি পাওয়া যাবে না। আল্লাহ যে দূর দিছে আলহামদুলিল্লাহ না কইলে তোমার আলহামদুলিল্লাহ কন্যাইয়া কোয়ান যাইব? তুমি তো খালি উফরের ফেল চাও, তুমি খালি উফরের ফেল চাও। আরে মাইটটা কোনো ছাড়া আর ঘুমাই গেলাম না। এই হুজুর মানুষ কয়টা বেতন বা বিল্ডিং তুললে বইয়া রইছে। এই হিংসা তার ঘুমে ধরে না, তে খালি ও ঘুমা করে। আর কতক্ষণ পরে পরে আজকে এমন শ্বাস আলায়, শ্বাসটা যদি খের কুইরাত লাগাই দেওয়া যেত জায়গা আগুন ধরে গেল। তুমি হিংসা করে লাভ নেই, চেষ্টা করো, তুমি মেহনত করো, পরিশ্রম করো, তোমারও আল্লাহ দিব। তুমি খালি হিংসা করো, তুমি হিংসা করো, তুমি চিন্তা করো হুজুররা মাহফিল হইয়া হাদিয়া লইয়া যাই। এই যে অহন বাজে রাইতের সোয়া একটা, আপনারা কয়দিন কেডায় রাইতের সোয়া একটা পর্যন্ত মাটি করছেন, কেডায় ফাত্র কাম করছেন রাইতের সোয়া একটা পর্যন্ত। তো হুজুরে মাহফিল করে টেহা পায় রাইতের সোয়া একটা হোজা, আপনিও প্রত্যেক দিন সোয়া একটা পর্যন্ত ফাত্র কাম করেন, আপনার খ্যাত দান না শোনা হবে, ঠিক কিনা কও? তো মেহনত করতেন না, চায়ের স্টলে বয়ে বয়ে আড্ডা মারবেন, হুজুরের বিল্ডিংয়ের ফেলছে থাকবেন। আরে না এটা হইতো না, এটা হইতো হইতো না, হইব কেমনে? তুমি আর চায়ের স্টলে বয়ে আড্ডা মারি হইব বল। তুমি ওই চায়ের স্টলে বই আড্ডা মারবা, নামাজ পড়তে গেলে দোকানে বইয়া বইয়া টেলিভিশন চাইবা, তো তোমার ওয়া তো ভালোই হইব। তুমি কি যেমন তেমন খাটা শুইছো? তুমি নামাজের একামত দিয়া লাইতেছে, আর পরে এবার যায় না, বইয়া বইয়া টেলিভিশন চায়। আসেনি রহ ফলা পাইলে কইতেছে হও একামত দিয়া লাইছে, আপনি দিয়ে অহনো বা নামাজও বইয়া রইছেন, নামাজ পড়তেন না?
এবারে কয় আমরা হাফে ইমাম সব হাফেজ দো, এবারে লম্বা চূড়া লয়, কতক্ষণ পরে গেল রুকু রাকাত ফাইয়া লায়, এবারে কতক্ষণ পরে গেল রুকু ফাইব, এর লেগে এবারে ওই তাড়াহুড়া করে যায় না। যাওনের সময় দেখতে গেছে ওই যে টেলিভিশন সাইজে দেখতে গেছে একজন আরেকজনে ফিডা ফিডি লাগছে, এর ভিতরে দিয়া ইমাম সাহেব আল্লাহ আকবর কয়ে রুকু ধরছে গা, এবার দৌড় দিয়ে কোনো মতে গিয়ে রুকুত ধরছে, রুকুত ধরে সেটা এবার সোবাহানা রাব্বিয়াল আজিম কইব কমমালা, এবারে মাথার ভিতরে তো ঘুরতে আছে যেই ফিডা দিছে তে বাচ্চে নাকি, স্বাভাবিক নয় না? তার মাথার ভিতরে তো ঘুরতে আছে, ফিডাটা তো মাথাত পড়ছে, হাতে রুকুত গিয়া ফরনের কথা সুবাহানা রাব্বিয়াল আজিম, হাতে চিন্তা করতেছে যেই ফিডা দিছে তে বাচ্চে নাকি। তো এইটার ভিতরে দিয়া তুমি আগুয়াই যাইবা গা, বেড়াও তো বেড়াও তো তুমি এত সোজা। এই বাংলাদেশে সম্মানজনকভাবে বৈধ পথে যারাই দুইটা টাকা পয়সার মুখ দেখছে তার একজনের হুঁশ নাই, ও গুমা করছে, দিনও কম ঘুমাইছে, মেহনত করছে, পরিশ্রম করছে, মুনি দিছে, এরপরে আল্লাহ তারে দিছে, ঠিক কিনা কও? তো তুমিও মুনি দাও, তুমিও মেহনত করো, তুমিও পরিশ্রম করো, আল্লাহর কাছে কি অভাব আছে নি? হ্যাঁ তাহলে দিতে পারলে তোমারে দেয় না কে রে, তোমার খাচ্ছ তো না তোমারে দেয় না। তুমি খালি মানুষের কিতা করছে সেইটার চাইয়া রইছ, তুমি চেষ্টা না করবা। আলম ভাই যাইয়া বইয়া রইছ, আমি তো কইতামও পারতাম না। সবাই বলো মারহাবা। আমরা আলম ভাইয়ে সাবেক সফল উপজেলা চেয়ারম্যান, বেড়া একটা, হ্যাঁ দুইবারের সময় পাইলে আরেকবার হয়ে গেল কইল, শরীরটা খালি দেয় না রে। তারপরেও মার্শাল্লাহ দেখছো নি, ভালা ভালা জুয়ান ফোলা পাইতে এখনো টাইট আছে বেড়া তোর হয়ে তোরা চাইয়া রইছ কীর্তি মার হাবা বল। তইলে চাইবেন নিচের ফাইল, তইলে শান্তি।